21 আগস্ট শেখ হাসিনাকে হত্যা চেষ্টার মামলা থেকে খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সাথে খালাস দেয়া হয়েছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও উপদেষ্টা ও উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ সব আসামিকে। আজ সিআইডির দেয়া সম্পূরক চার্জশিটকে অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। ২০০৪ সালের ২১ আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে গ্রেনেড হামলায় আওয়ামী লীগ নেত্রী আইভি রহমান সহ ২৪ জন মারা যান। মামলা হলে বিচারিক আদালতের রায়ের পর হাইকোর্টে পৌঁছায় ডেথ রেফারেন্স ও আসামিদের আপিল।
রোববার সকাল ১১টার দিকে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় পড়া শুরু করেন হাইকোর্টের দ্বৈত বেঞ্চের সিনিয়র বিচারপতি AKM Asaduzzaman. এ সময় বেঞ্চের অপর বিচারপতি সৈয়দ ইনায়েত হোসেন পাশেই ছিলেন। শুনানিতে উপস্থাপিত নথি, যুক্তিতর্কের নোট ও আইন দেখে জনাকীর্ণ আদালতে রায় ঘোষণা করেন বিচারপতি। রায় প্রদানে ০.৭৫ ঘণ্টার মতো সময় নেন দুই বিচারপতি। সেই রায় পরে বিস্তারিত প্রকাশ করবেন আদালত। চূড়ান্ত রায়ে বাতিল করা হয় বিচারিক আদালতে দেয়া পুলিশের তদন্ত প্রতিবেদন এবং একই আদালতের দণ্ড। ফলে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার সাজা থেকে খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, লুৎফুজ্জামান বাবরসহ ৫১ জন।
যে 225 জন সাক্ষী, ইনভেস্টিগেটিং অফিসার বাদ দিয়ে অন্য যারা ম্যাজিস্ট্রেট বাদ দিয়ে একজনও বলে নাই যে আমি দেখলাম অমুকে আপনার এই গ্রেনেডটা মেরেছে। 21শে আগস্টে এই ঘটনা হয়েছে, এই ঘটনাটা আমরা নিন্দা করি, কিন্তু এই মামলায় রাজনৈতিকভাবে এই মামলার ইনভেস্টিগেশন হয়ে এই 16 বছর যেই ট্রায়াল আমরা দেখলাম, যেহেতু আজকে শেষ রায় আমরা পেয়েছি এবং আশানুরূপ সমস্ত আসামিদেরকে মাননীয় আদালত খালাস করে দিয়েছেন, ইনক্লুডিং নন অ্যাপিলিং একিউজড, যে আমার 16 বছরের পরিশ্রম সার্থক হয়েছে, এই মামলা নথি শুদ্ধ খালাস হয়েছে।
জনাব তারেক রহমানকেও এই মামলা থেকে খালাস দিয়েছেন। এর আর বাইরেও তার মামলা আছেন। আরেকটি মামলা আমরা করছি মেইন 23 নম্বর কোর্টে 10 ট্রাক অস্ত্র মামলা। এই 10 ট্রাক অস্ত্র মামলা শুনানি শেষ পর্যায়ে এসেছে। আমরা আশা করব ওই মামলায় একই ধরনের ফলাফল হবে।
রায় প্রদানকালে এজলাসে উপস্থিত ছিলেন না অ্যাটর্নি জেনারেল। কোর্টে দায়িত্ব পালনরত রাষ্ট্রপক্ষের আইনজীবী গণমাধ্যমে কোনো কথা বলেননি। তবে মোবাইল ফোনে অ্যাটর্নি জেনারেল জানান, পূর্ণাঙ্গ রায় হাতে পেলে আপিলের সিদ্ধান্ত নেওয়া হবে।
আওয়ামী লীগ সরকার এটাকে ব্যবহার করেছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। তারা চেয়েছিল যে তারেক রহমানকে এই মামলা দিয়ে চিরজীবন তাকে বাইরে রাখবেন।
রাজনৈতিকভাবে এটা বিচার করেছে বলে আজকে আইন কানুন সাক্ষ্য আইন কোনো কিছু ফলো করে নাই, এই জন্য আদালত আমরা ন্যায় বিচার পেয়েছি।
যে চার্জশিটটা দেওয়া হয় সেই চার্জশিটটা আইন বহির্ভূত ছিল। সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্টে এই চার্জশিটের কোনো আইনগত ভিত্তি নাই। তাই এই চার্জশিটে যারা অন্তর্ভুক্ত ছিল তারা এই মামলা থেকে খালাস পেয়েছেন।
আইনজীবীরা জানিয়েছেন, এই মামলার রায়ের পর আপিল বিভাগে চ্যালেঞ্জ করার সুযোগ আছে। এছাড়া রাজনৈতিক পট পরিবর্তন হলে আবারও উল্টে যেতে পারে রায়। ২০০৪ সালের ২১ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে গ্রেনেড হামলায় আওয়ামী লীগ নেত্রী আইভি রহমান সহ ২৪ জন মারা যান। তবে প্রাণে বেঁচে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। মামলা হলে কয়েক দফা তদন্ত শেষে ২০১৮ সালে রায় দেয় বিচারিক আদালত। তাতে তারেক রহমান সহ ৫১ আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়। রবিবার সেই রায় বাতিল করে দিলেন হাইকোর্ট। Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.